আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঘরে মাংসের ঝোল আলু দিয়ে কিভাবে বানাতে হয় দেখুন। হাঁড়িটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। খুব সাধারণ মাংসের ঝোল এইটা। আলুগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এই যে কাটা বাছা হয়ে গেছে। আলুগুলো হাঁড়ির মধ্যে দিয়ে নেড়াচাড়া করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আলু লাল লাল হয়ে গেছে। এবারে তুলে নেব। ওই তেলটার মধ্যেই হ্যাঁ আলুগুলো তুলে নিয়ে এই যে ওই তেলটার মধ্যেই পেঁয়াজটা দিয়ে দেব। নাড়াচাড়া করে একটা বাদামি কালার বাদামি কালার এসে গেছে। আদা রসুন ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে রান্নাটা। মাংসগুলো ওর মধ্যে ঢেলে দেব। এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে কষানো হচ্ছে, পরিমাণ মতো নুন দিয়ে দেব। মশলার কৌটোগুলো নিয়ে চলে এসেছি দেব বলে। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই যে আলুগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে মাংসটা ভালো করে আরেকটু কষিয়ে নিয়ে এবারে পানি ঢেলে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে একবার নেড়ে নেব। আপনাদের ভালো লাগলে এই যে কীরকম তরকারিটার কালারটা কী ধরনের হয়েছে দেখুন। হ্যাঁ, হয়েই গেছে, দাঁড়া সেনি বন্ধ করে দিলাম। এই যে ফুটছে, হ্যাঁ, কালারটা ভালো করে দেখে নিন। আপনাদের ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এই পর্যন্তই।